বিচ্ছিন্ন করতে চায় বাবার শরীর থেকে, তার ব্যাপারে আমার মনোভাব কেমন হবে? ঠিক তদ্রূপ যারা আমরা ইসলামকে ভালোবাসি, আমার কলিজার ধর্ম ইসলাম, আমার হৃদয়ের ধর্ম ইসলাম, আমার জীবনের চেয়ে মূল্যবান প্রিয় ধর্মের নাম হলো ইসলাম। যারা ইসলাম থেকে ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ইসলামী রাজনীতিকে কেটে টুকরো করতে চায়, ওরা আমার বন্ধু হতে পারে না, ওরা ইসলামের দুশমন, ওরা আমার জানের দুশমন।
তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত,
হয়তো শাহাদত, হয়তো খেলাফত, হয়তো খেলাফত।
আমি বাংলাদেশের বাস্তবতায়, বাংলাদেশের বিগত রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলতে চাই, পরাজিত যেই শক্তি, যেই শক্তি বিতাড়িত হয়েছে, যেই শক্তি পরাজিত হয়েছে, এক একজনের সাথে তাদের এক এক ধরনের বিরোধ। আমাদের সাথে এই পরাজিত, এই বিতাড়িত জুলাইয়ের পরাজিত শক্তি, বিতাড়িত শক্তির প্রধান বিরোধ হলো এই জায়গাতে, ওরা ইসলামের মধ্যে, ওরা রাজনীতির মধ্যে ইসলামী রাজনীতিকে বরদাস্ত করতে পারত না। ওরা আলেম ওলামাদের নেতৃত্বকে বরদাস্ত করতে পারত না। ওরা হুজুরদেরকে মসজিদের মিম্বারে পছন্দ করে, ওরা আলেমদেরকে মসজিদের মেহরাবে ইমামতি করলে আপত্তি নাই, আলেমরা মিলাদ পড়লে আপত্তি নাই, আলেমরা খতম করলে আপত্তি নাই, আলেমরা দোয়া করলে আপত্তি নাই। কিন্তু আলেমরা যখনই সমাজের রাজনৈতিক নেতৃত্ব হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছে, ওই বিতাড়িত পরাজিত শক্তি আলেম সমাজের নেতৃত্বকে সমাজ থেকে উৎখাত করার জন্য সর্বশক্তি নিয়োগ করেছে। বিতাড়িত পরাজিত শক্তির যারা রয়ে গেছে সমাজে অবশিষ্ট, তাদের কাছে আমার দুইটা পয়গাম। একটা পয়গাম, যারা আছেন তাদের অনুসারী ছিলেন, তওবা করেন, তওবা করেন। এই ভয়ঙ্কর মতবাদের অনুসারী কোনো মুসলমানের সন্তান হতে পারে না। আপনারা তওবা করে অতীত জীবনে যেই ভুলগুলো করেছেন, ইসলামী রাজনীতির বিরুদ্ধে বড় বড় কথা বলেছেন, শপথ করে যাবেন আগামীর জীবনে ইসলামী রাজনীতির কর্মী হয়ে সেই ভুলের তওবা করবেন। এটা হলো আপনার কাছে আমার পয়গাম। ভুল মানুষই করে, আবার তওবা মানুষই করে। বলেন, ভুল কাই করে?
মানুষই করে।
ভুল মানুষ করে। আর মানুষের সৌন্দর্য হলো যখনই সে ভুল বুঝতে পারে তখন সে তওবা করে ফিরে আসে আল্লাহর কাছে। যারা অতীত জীবনে ধর্মনিরপেক্ষতার রাজনীতি করেছেন, আর এই ধর্মনিরপেক্ষ রাজনীতির কর্মী হিসেবে ইসলামী রাজনীতির বিরুদ্ধাচরণ করেছেন, আপনারা যদি ঈমান নিয়ে কবরে যেতে চান, আমি আপনাদের কাছে উদারতার ভিত্তিতে পরামর্শ দিই, আহ্বান জানাই, তওবা করে নিজের জীবনের ভবিষ্যৎ সময়টুকুকে ইসলামী রাজনীতি বাস্তবায়নের জন্য জীবনকে কাজে লাগান। আল্লাহ আপনার অতীতের গুনাহ মাফ করে দিবে।
এটা হলো আপনাদের প্রতি প্রথম দাওয়াত। দ্বিতীয় দাওয়াত হলো আপনাদের ওই সকল বন্ধু বান্ধব যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, উৎখাত হয়েছে, তারা পরাজিত হয়েছে, ওরা যদি আবার বাংলাদেশে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চায়, এই মতবাদ যেন সীমান্তের ওই পারে রেখে ফিরে আসে। এই মতবাদ নিয়ে যদি আবার বাংলাদেশে ফিরে আসতে চায়, আমরা আবার লড়াই করব, আবার তাদের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। বীর মুজাহিদ প্রিন্সিপাল, বেঁচে থাকো দীর্ঘকাল। আল্লামা মামুনুল হক, জননেতা শহীদুল পাশা, জামিয়া দারুল কোরআন। আর দ্বিতীয় কথা হলো এই, ওই পরাজিত বিতাড়িত মানুষদের দেখা দেখি নতুন করে কিছু মানুষ আবার এই মতবাদ, যেটা খ্রিস্টানদের পক্ষ থেকে পৃথিবী থেকে ইসলামকে নির্মূল করার যে মতবাদ খ্রিস্টানরা তৈরি করেছে, সেই মতবাদে দীক্ষিত হয়ে কিছু মানুষ নতুন করে আবার সেই ধর্মনিরপেক্ষতার ঘাড়ে সওয়ার হয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হওয়ার জন্য কামান দাগাইতেছেন।
বীর মুজাহিদ প্রিন্সিপাল যে কইলে, বীর মুজাহিদ প্রিন্সিপাল কোন দিন মারা গেছে? ঠিক।
আপনাদেরকে বলি, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আমরা ইসলামের পক্ষ হয়ে মাঠে নামবো যুদ্ধ করতে। যদি আপনারা আমাদের ইসলামের বিপক্ষ হয়ে মাঠে যুদ্ধ করতে নামেন, মনে রাখেন ইসলামের পক্ষ হয়ে যে যুদ্ধে নামে সে বাঁচলে শহীদ, মরলে গাজী। নাকি উল্টা হলো, মরলে শহীদ বাঁচলে গাজী। তার মরণেও ক্ষতি নাই, বাঁচলেও সমস্যা নাই। শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, সে ক্ষতিগ্রস্ত হয় নাই, লাভবান হয়েছে। সে লাভবান হয়েছে। ইনসাফের পক্ষে কথা বলতে বলতে জীবন দিয়েছে, কুফরির বিরুদ্ধে লড়াই করেছে, উম্মার স্বার্থের কথা বলতে বলতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাতের সুধা পান করেছে। এতে এক ওসমান হাদি মৃত্যুবরণ করেছে, তার রক্ত থেকে আল্লাহর জমিনে লক্ষ ওসমান হাদি জন্ম নেওয়ার রাস্তা খুলে গেছে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? শহীদের রক্ত
পিতা যেতে দেব না।
পিতা যেতে দেব না। সাবিলুল
আল জিহাদ, আল জিহাদ।
ঠিক তদ্রূপ ইসলামের উপর হামলা আসবে, ইসলামের জীবন ব্যবস্থার উপর আঘাত আসবে, ইসলামের গুরুত্বপূর্ণ একটা অংশ অবিচ্ছেদ্য ব্যবস্থা ইসলামী রাজনীতিকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করার কেউ মত কুফরি মতবাদ নিয়ে এটা জাতির কাঁধের উপর সওয়ার করে দেওয়ার, চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করবে। আত্মমর্যাদা সম্পন্ন কোন মুসলমান, কোন ইমানদার জীবন থাকতে বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। আমরা স্বপ্ন দেখছি ইসলাম তার পূর্ণাঙ্গ রূপ নিয়ে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। এখন বাংলাদেশে মানুষের ব্যক্তিগত জীবনে ইসলাম আছে, কিছু পারিবারিক জীবনে ইসলাম আছে, মানুষের ব্যবসা বাণিজ্যের মধ্যে কিছু ইসলাম আছে, মানুষের সমাজ জীবনে কিছু ইসলাম আছে, কিন্তু রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম প্রতিষ্ঠিত নাই। আমাদের আগামীর সংগ্রাম পূর্ণাঙ্গ ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার সংগ্রাম। এই সংগ্রামে আমরা আমরণ লড়াই করে যেতে চাই। আপনারা থাকবেন আমাদের সাথে। মুহতারাম হাজরিন, শাহজালালের পুণ্যভূমি বাংলার মাটিতে এই হাজার হাজার মানুষকে আমি একটা পয়গাম দিতে চাই, যেমনি ভাবে পূর্ব দিগন্তে সূর্য ওঠার আগে সুবহে সাদেকের উদয় ঘটে, মানুষ বুঝতে পারে যে সূর্য ও অনতিবিলম্বে সূর্যের উদয় ঘটবে, ঠিক তদ্রূপ আজ বাংলাদেশের গোটা দেশ জুড়ে যুব প্রজন্মের এরকম অসংখ্য অগণিত ওসমান হাদিদের জন্ম আমাদেরকে স্পষ্ট আভাস দিচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সব রং দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, সোনার বাংলাদেশ দেখা শেষ। একটাই বাংলাদেশ দেখতে বাকি আছে, সেটা হলো খিলাফতের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।
তো শাহাদত, তো শাহাদত।
ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ ইসলামের সেই পূর্ণাঙ্গ রূপ জাতির মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে সাহসী নেতৃত্ব নিয়ে আপনাদের কাছে আসতেছে। আমাদের আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আহ্বান থাকলো, আপনারা ইসলামকে ব্যক্তিগত জীবনে যেমন ধারণ করেছেন, রাজনৈতিক জীবনেও মুসলমান শুধুমাত্র ইসলামের রাজনৈতিক আদর্শকেই অনুসরণ করবে, এটার জন্যই বাঁচবে, এটার জন্যই মরবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।